কোরআনের ভিতরে আয়াত কতগুলো আছে? 6666। কিন্তু আপনারা কি কখনো পড়ে গুনে দেখেছেন? না, দেখেননি। আমি আপনাদের একটা গল্প বলি, গল্প মানে সত্য ঘটনা। আমাদের বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র, বাড়ি আমাদের ওইদিকেই যশোরে বাঘারপাড়া। সে গ্রামে গিয়েছে ছুটিতে, জুমার দিনে মসজিদে জুমার নামাজ পড়তে যেয়ে দেখে ইমাম নেই। গ্রামবাসীরা বলেছে, তুমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ো, তুমি একটু আজকের জুমার নামাজটা পড়াও, একটু বয়ান করো, ওয়াজ করো খুতবার আগে, এরপরে নামাজ পড়াই দাও। তো মিম্বারে উঠে ওয়াজ করতে শুরু করেছে। ওয়াজের ভিতরে বলেছে কথা প্রসঙ্গে, দেখেন কোরআনের ভিতরে এই যে 6236টা আয়াত, কয়টা কম হলো কত? হ্যাঁ, 6666 আর 6236, তাহলে প্রথমে 400 কমে গেল, এরপরেও 30টা কমে গেল। আর মুসল্লিরা এগোত দিইনি। বলে কি বললে, কি বললে? আজীবন শুনে আসছি কোরআনের ভিতরে 6666 আয়াত, আর তুমি কোরআনের আয়াত কমাই দিলে, বেরো মসজিদ থেকে। তুমি যদি গ্রামের ছেলে না হতে মাইরে ঠ্যাং খোড়া করতে দাও। ও ছেলেটা বলছে, না আমার কোনো দোষ নেই, আপনি কোরআন শরীফ খুলে গুনিয়েই দেখেন একটু, সব সূরার উপরে লেখা আছে, সূরা বাকারা এত আয়াত, সূরা আলে ইমরান এত আয়াত, একটু যোগ করে দেখ, কম্পিউটারে, মোবাইলে, ক্যালকুলেটরে যোগ করেন না একটু। বলে কিসের যোগ? অত বড় অমুক পীর সাহেব বলেছেন 6666 আয়াত, অমুক মৌলানা বলেছে, আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন আলেম দিন বলেছে 6666 আয়াত। এরা কেউ বোঝে না, তুমি বেশি বোঝো, বেরো মসজিদ থেকে। কথা বোঝেননি? কাজটা কেমন হলো? ভালো হলো? ভালো হলো না? কিন্তু আমরা তো সবাই এই কাজ করি, সবাই শোনা কথার উপরে মারামারি গোলমাল করি, পড়ে দেখতে চাই না। আমি একদিন ওয়াজ মাহফিলে, আমার বাংলাদেশে আসার অল্প কিছুদিন পরে এক ওয়াজ মাহফিলে গেছি। আমি তো ওয়াজ করতে পারি না, এজন্য সবসময় আগে ওয়াজ করার চেষ্টা করি। আমার কোনো সুর হয় না, গল্প টল্প বলতে মন চায় না, লোকজন উঠে দৌড় মারে কিনা এই ভয়ে পরে ভালো ওয়াজ রেখে আমি আগে ওয়াজ করে চলে যাই। তা মানুষের ওই পরের হুজুরের আগ্রহে বসে থাকবে, এই ফাঁকে আমি চলে যাব। তো এরকম এক মাহফিলে ওয়াজ করে আমি আগে ওয়াজ করছি, আমার পরে আর এক হুজুর উঠেছে। তো হুজুর উঠে আমি গাড়িতে মানে যাচ্ছি বাহনে, হুজুর উঠে ওই কথায় কথায় বলছে কোরআনের 6666 আয়াত। তা আমার পাশে একজন বসে, তাকে বলছি গাড়ি এসে, দেখো, এই যে কথা হুজুর বললে, এটা কিন্তু ঠিক না। কোরআনে 6666 আয়াত কোনোদিন নেই। তা এখন উনি খেপেছে। আমার মরহুম হুজুরের কারণে আমাকে দুলাভাই হুজুর ডাকে, বলছে, "দুলাভাই, আপনি বাংলাদেশে এসে অনেক উল্টোপাল্টা কথা বলেছেন, আমার আপনার ঠগাতে পারিনি। আপনি যেটাই বলেন শেষ পর্যন্ত দেখা যায় ওইটাই ঠিক। এইবার আপনার ঠগাবো, একটা পথ পাইছি। কারণ আমি অমুক হুজুর, অমুক আল্লামা অমুকের মুখে শুনেছি 6666 আয়াত, আর আপনি বললেন 6236 আয়াত। আমি আপনার ঠগানোর ব্যবস্থা করছি।" বলে, "করো, সব মাদ্রাসায় যাও, গুনিয়ে দেখো।" বলে, "তাহলে কি এটা ওহাবি কোরআনের কথা বলছেন? নিশ্চয় ওহাবি কোরআনে 6236 আয়াত আছে।" বলে, "তোমার ঘরের কোরআন গুনে দেখো, তাহলে বোঝা যাবে তোমার ঘরেরটা কি ওহাবি কোরআন কিনা।" এখন মাসখানেক খুব ঘুরেছে, বিভিন্ন মাদ্রাসায় গিয়েছে, আলেমদের কাছে গিয়েছে, হুজুরদের কাছে গিয়েছে, নিজের বাড়ির কোরআন শরীফের আয়াত গুনেছে, কিন্তু 6236-এর বেশি আর হয় না। পরে এসে বলছে যে, "না, এবারও আপনার ঠগানো গেল না।" এখন কথা হলো ভাইরা, আমরা আমাদের সমাজে যত ঝগড়া করি, বিবাদ করি, গোলমাল করি, মারামারি করি, অধিকাংশ শোনার উপরে, পড়েও দেখি না, গবেষণাও করি না। এতে আমার লাভ হচ্ছে না লস হচ্ছে বলেন তো?